নমস্কার, সত্য কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ রাতে ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ হতে চলেছে। তো এই চন্দ্রগ্রহণের হাত থেকে কী করে নিজেকে বাঁচাবেন, বা এই গ্রহণ শব্দটার সঙ্গে আমরা সবাই পরিচিত, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ বছরে লেগেই থাকে। তো এই চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হলে আমাদের জীবনে কী কী প্রভাব পড়ে আমি সেই নিয়ে কিছু কথা বলবো আজকে। যে কোনো গ্রহণ হলে আমাদের পূর্বপুরুষেরা বলতেন যে সেই সময় নাকি খাবার গ্রহণ করতে নেই, জল ঢাকা দিয়ে রাখতে হয়, গ্রহণটা পেরিয়ে যাওয়ার পরে খেতে হয়, ইত্যাদি ইত্যাদি কথা শোনাতেন। তো এই কথাটা কতখানি বৈজ্ঞানিক যুগেতে সত্য আমি সেই নিয়ে কিছু কথা বলবো। গ্রহণ, কোনো সংসারে যদি আর্থিক ক্ষতি হয় আমরা বলে থাকি যে সেই সংসারে গ্রহণ লেগেছে, অর্থাৎ সেই সংসারে অধঃপতন শুরু হয়েছে। বা পরিবারের লোকজনদের মধ্যে যদি ঝগড়াঝাটি শুরু হয় দৈনন্দিন এবং সারা বছর ধরে সেটা চলে, দীর্ঘদিন ধরে চলে, তাহলে আমরা বলি যে সংসারে নাকি গ্রহণ লেগেছে, অর্থাৎ সংসারে অবক্ষয় বা অবনতি শুরু হয়েছে। এই গ্রহণ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। গ্রহণ না থাকলে কিন্তু আমরা অনেক কিছু জানতাম না, শিখতাম না। অর্থাৎ গ্রহণ আছে বলেই আমরা শিক্ষার সুযোগ পাচ্ছি। কি শিক্ষা? তা গ্রহণ অর্থাৎ আমাদের মনের মানসিক অবস্থার গ্রহণ। আমরা পারিপার্শ্বিক পরিস্থিতি অনেক সময় না বুঝেই অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি, বা যে সময় যে কথা বলার দরকার, যে কাজ যে সময় করার দরকার সেই কাজগুলো না করে আমরা অকাজ করি। অর্থাৎ যে কাজে কোনো মূল্য নেই, যে কাজে কোনো গুরুত্ব নেই, যে কাজে কোনো আর্থিক উন্নতি হয় না, যে কাজে করলে মানহানি হয়, সম্পদ হানি হয়, সময় হানি হয়, নিজের শরীর নিজের সময় নষ্ট হয়, সেই কাজে আমরা নিজেদের মনোনিবেশ করে ফেলি। এটাকেই বলা হয় প্রকৃতপক্ষে গ্রহণ। গ্রহণ মানে এই নয় যে আপনি গ্রহণের সময় যদি জলগ্রহণ করেন সেটা আপনার শরীরের মধ্যে একটা বিষ ঢুকে যাবে, কিংবা আপনি সেই গ্রহণের সময় যদি অন্ন জল গ্রহণ করেন সেই সময় প্রকৃতির মধ্যে নাকি অনেক জীবাণু ঘোরাফেরা করে গ্রহণ হলে, কারণ সূর্যের আলোকে বলা হয় শক্তির উৎস। সেজন্য দেখবেন যত রকম জটিল কঠিন রোগ দেখবেন রাত্রিকালে উদয় হয়, সকালে দেখবেন সেরকম কোনো রোগের উৎপত্তি হয় না। রাত্রি হলেই রোগ যেন আপনার শরীরে বা সেই জীবনে নেমে আসে। এটা একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কারণ সূর্যগ্রহণ বা সূর্যকে বলা হয় শক্তির উৎস। সারা পৃথিবী জুড়ে এই সূর্যের রশ্মি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন সময়েতে সে দেশের সময় অনুযায়ী পড়ে থাকে। সূর্যরশ্মি পৃথিবীতে আটতে আসতে সময় লাগে আট মিনিট। এই আট মিনিট পর পৃথিবীতে সূর্যের রশ্মি এলে জীবজগৎ খাদ্য তৈরি করে, অর্থাৎ গাছপালা খাদ্য তৈরি করে। সেই গাছ খেয়ে বিভিন্ন গবাদি পশু, তৃণভোজী প্রাণী জীবন ধারণ করে, তাদের খেয়ে আবার মাংসাশী প্রাণীরা জীবন ধারণ করে। এটা হচ্ছে পুরো সাইকেল। তো এই সাইকেল যখন বাধাপ্রাপ্ত হয় তখন জীবনে একটা দুর্ঘটনা নেমে আসে, অর্থাৎ সেখানে প্রাকৃতিক বিপর্যয় তৈরি হয়। এটার সঙ্গে আমাদের জীবনের সম্পর্ক রয়েছে। তো গ্রহণ হলে কি হয় না, চন্দ্রগ্রহণ হলে বা সূর্যগ্রহণ হলে আমাদের কি কি করতে নেই। চন্দ্রগ্রহণ হলে বলা হয়ে থাকে যে চন্দ্রের পূর্ণগ্রাস আস্তে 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 সেটা খেয়ে নেয়, অর্থাৎ বলা হয় পুরাণেতে যে রাহু খেয়ে নেয়, এটা কিন্তু মুখের কথা। বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো পৃথিবীর উপর চাঁদের ছায়া পড়ে। এটা একটা পৌরাণিক কাহিনী বা বিধাতার নিয়ম, পৃথিবীর নিয়ম। মাসে একবার চন্দ্রগ্রহণ হবে, একবার কয়েকদিন অন্তর সূর্যগ্রহণ হয়। এটা বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন পরিবর্তন হয়, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স হিসাবে পরিবর্তন হতে পারে। কিন্তু এর সঙ্গে আমাদের জীবনের প্রভাবটা কী, আমরা কি সতর্কতা অবলম্বন করব? কথিত আছে যে চন্দ্রগ্রহণের সময় জলগ্রহণ করতে নেই, খাবার যদি খোলা থাকে সেটাকে ঢাকা দিয়ে রাখতে হয়, বলে জীবাণু নাকি বাসা বাঁধে। আদতে এটা একটা মন গড়া গল্প, কারণ খাবার ঢাকা না দেওয়া থাকলে সেখানে অন্যান্য মাছি মশা বসতে পারে, সে থেকে মানুষের শরীর রোগ হতে পারে, কলেরা ইত্যাদি রোগ হতে পারে। সেটাকে ধর্মীয় একটা ভয় ধরিয়ে দিয়ে তখনকার পুরোহিতরা মানুষের মধ্যে একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছিলেন, যাতে মানুষ এই ধর্মের ভয়েতে ওই কাজটা করে তার নিজেদের জীবন উন্নতি করতে পারে। তখন বৈজ্ঞানিক ব্যাখ্যাটাকে বিচার করা হতো না। বর্তমান যুগে এই বৈজ্ঞানিক ব্যাখ্যাটা খুব প্রচলিত যে কোনো খাবারকে আপনি ঢেকে রাখবেন, তাহলে সেই খাবারটা থেকে জীবাণুর সংক্রমণ বা আপনার শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। আর যদি খাবারটা আপনি তৈরি করার পরে খোলা অবস্থায় রাখেন, সেখানে বিভিন্ন জীবাণু বাসা বাঁধে। বিশেষত মাছি মশা, মাছি খাবারে বসে মলত্যাগ করলে সেই খাবার যদি আপনি গ্রহণ করেন, সেই খাবারটা কিন্তু বিষের সমতুল্য। বা টিকটিকি যদি তার এ করে, তা কী বলে, টিকটিকি যদি তার বর্জ্য ত্যাগ করে, সেক্ষেত্রে কী হয়, সেই খাবারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বা বিভিন্ন পশু, যেমন ধরুন গবাদি পশু, যেমন ধরুন কুকুর বা বিড়াল যদি মুখ দেয়, সেই খাবারটা আপনি অজান্তে যদি খেয়ে ফেলেন, তাহলে আপনার শরীরে ডিপথেরিয়া নামক রোগ হতে পারে বা জলাতঙ্ক রোগ হতে পারে যদি কুকুর কামড়ে দেয় সেই খাবার খাওয়ার পরে।
তো ইত্যাদি কারণে তখনকার পুরোহিতরা মানুষকে নিদান দিতেন যে আপনারা এই সময় গ্রহণের সময় আপনারা খাবারটাকে ঢাকা দিয়ে রাখবেন বা জলটাকে ঢাকা দিয়ে রাখবেন, নাকি জলটা খারাপ হয়ে যায়, গ্রহণ কেটে যাওয়ার পরে খেতে বলে। তো এই গ্রহণ মানে আমাদের এই এইগুলোকে শেখানোর জন্যই কিন্তু তখনকার পুরোহিতরা একটা ধর্মের দোহাই দিয়ে আমাদের শেখাতে চেয়েছিলেন, কারণ আমরা মানুষ ধর্মভীরু। ধর্মের দোহাই দিয়ে আমরা কিছু শিখলে সেটাকে কিন্তু আমরা মনে রাখব। আর যদি নিছক একটা প্রথা হিসেবে বা একটা নিয়ম হিসেবে যদি তাকে বলি, কোনো ব্যক্তিকে বলি, সে কিন্তু সেটা বুঝবে না। তাই বৈজ্ঞানিক ব্যাখ্যা না দিয়ে সেটাকে ধর্মের দোহাই দিয়ে বোঝানো হতো। তাই আসল বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে এটা যে গ্রহণের সময় যদি আমরা খাবারটাকে খোলা রেখে দিই বা খাবারটাকে ঢাকা দিয়ে না রাখি, তাহলে সেক্ষেত্রে আমাদের শরীরে ক্ষতি হতে পারে। এটা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, বরং এটাই ব্যাখ্যা যে কোনো খাবার যদি আপনি, খাদ্য যদি আপনি খোলা অবস্থায় রাখেন, সেক্ষেত্রে সেটা আপনার শরীরে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা। এবার যে মানুষ যেটা মনে করে সে মানুষ সেটাই করবে। তাই কোনো ভয় পাওয়ার কারণ নেই। যে কোনো গ্রহণ মানে আপনার কোনো সমস্যা নয়, এটা প্রাকৃতিক মহাজাগতিক ব্যাপার। এটা বিধাতার নিয়ম অনুসারে, পৃথিবীর নিয়ম অনুসারে, সৃষ্টির রহস্য থেকে এটা চলে আসছে। এটা আজীবন চলতে থাকবে যতদিন পৃথিবী আমাদের থাকবে। তাই অত কিছু চিন্তা না করে গ্রহণ মানে এটাকে সোজাভাবে নিন এবং জীবনে যে কাজ করার প্রয়োজন শুধু সেটুকু করুন, কারণ ভয় দেখিয়ে কোনো কিছু হাসিল করা যায় না। বিজ্ঞানকে ছেড়ে আপনি কিন্তু আধ্যাত্মিকতার দিকে যেতে পারবেন না। আধ্যাত্মিকতা আলাদা রাস্তা, বিজ্ঞান আলাদা রাস্তা। যেখানে বিজ্ঞানের শেষ, সেখান থেকে কিন্তু আধ্যাত্মিকতা শুরু। সবটাই কিন্তু আপনার মনের ওপর ডিপেন্ড করছে। আপনার মন যদি আধ্যাত্মিকতাকে বিশ্বাস করে সেটা বিশ্বাস, আপনার মন যদি বিজ্ঞানকে বিশ্বাস বিশ্বাস করে সেটা বিশ্বাস। তাই মনটাকে সঠিক জায়গায় নিয়ে আসুন এবং কোনো কিছু ভয় না পেয়ে আপনার শুধুমাত্র যে কথাগুলো বললাম এগুলো যদি পালন করেন, তাহলে দেখবেন যে কোনো গ্রহণই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি সুস্থ সবল রয়েছেন, সুস্থ সবল থাকবেন।